তো বন্ধুরা, আজকের আমাদের সাগরিকা পাঠা বাজার থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর আমি প্রতিদিনই তো আপনাদের সঙ্গে আছি সাগরিকা পাঠা বাজারে, তো আমি সবসময় ঘুরতে আসি আর আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি। তো একটু আগে বৃষ্টি হয়ে গেল, এখন আবার কড়া রোদ, তাই একটু ঘেমে গেলাম। তো চলুন আমরা বড় বড় পাটাগুলো আজকে দেখব। তো বন্ধুরা, এখানে অনেক বড় একটা, এটার নাম কি বড় ভাই? তো দেখতে পাচ্ছেন এই বড় ভাই ছাগল, এটা আজকের বাজারে এটার দাম দিচ্ছেন কত? এক লাখ চল্লিশ হাজার। এটার দাম দিচ্ছে আজকে এক লাখ চল্লিশ হাজার। তো দেখতে পাচ্ছেন বড় ছাগলটা আমাদের চট্টগ্রাম সাগরিকা পাঠার বাজারে। তো বন্ধুরা সঙ্গে থাকবেন, আরও সামনে যাব আর বড় বড় পাঠাগুলো আজকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। যে পাঠাগুলো যে ডিসপ্লেতে দেওয়া হয়েছে সবগুলোই বড়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় একটা আছে, অনেক বড় বিশাল। বড় ভাই এটা একটু দাঁড় করান তো, বড় ভাই এটা একটু দাঁড় করান এই বড় ছাগলটা। এই তো, তো এটা অনেক বড় আমাদের চট্টগ্রাম সাগরিকা পাঠা বাজারে। তো বন্ধুরা অনেক সুন্দর সুন্দর পাঠাই আজকে এখানে আছে আমাদের চট্টগ্রাম সাগরিকা পাঠা বাজারে। তো আপনাদেরকে আমি আজকে বড় বড় পাঠাগুলো দেখানোর চেষ্টা করব। তো আজকে সব বড় পাঠাগুলোই আপনাদেরকে দেখাবো। সব বড়, মোটামুটি বড় আছে। আর পাঠা বাজারে ছোট বড় মিলিয়ে সব ধরনের পাঠাই আছে। এই মামার এগুলো পাঠা আজকে সব সুন্দর সুন্দর পাঠার কানেকশন আছে। আসবেন আমাদের চট্টগ্রাম সাগরিকা পাঠা বাজারে। তো বন্ধুরা আজকে বিভিন্ন ধরনের পাঠা আছে আর পাঠা বাজার একদম ফিল আপ, সঙ্গে থাকবেন। তো বন্ধুরা এখানে একটা আছে বড় কালা পাঠা। তো এখানে একটা বড় ছাগল আছে। তো এটা কার বড় ভাই, কার এটা?
এটা ওই তো সদর আছে।
মামা এটা আজকের বড় বাজারে এটা দাম কত দিচ্ছেন বড়টার? এই যে এটা দুই লাখ বিশ।
দুই লাখ বিশ।
তো এই যে ওই বড় ভাইয়ের পাঠা, এটা দুই লাখ বিশ হাজার টাকা দাম দিচ্ছে আজকের বাজারে, এটা সেরা পাঠা। তো চলেন আমরা আরো বড় বড় পাঠাগুলো দেখব। এখানে একটা আছে আরো বড়।
সিডিএ সিডিএ
তো তো বন্ধুরা, এই যে এখানে একটা সুন্দর ছাগল আছে, এটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা, এখানে একটা আছে অনেক বড়, এই যে তোতাপুরি, অনেক বড় ছাগল। তো সঙ্গে থাকবেন, আমরা আরও বড় বড় ছাগল দেখব। তো বন্ধুরা, এখানে একটা পাটা আছে, এটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে একটা দরদাম হচ্ছে। মামা কত দাম দিছেন? কত দাম দিছে দাদা? পঁয়ষট্টি। তো এই যে এই ছাগলটার পঁয়ষট্টি হাজার টাকা দাম দিচ্ছে। আর এটা এটা দাম দিছেন মামা কত? এটা দিছেন ষাট, একটা ষাট একটা পঁয়ষট্টি। তো সঙ্গে থাকবেন, আমরা আজকে বড় বড় পাঠাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, এখানে অনেক বড় বড় পাটাই আছে, সবগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তার আগে ভিতরটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো বন্ধুরা, এখানে একটা অনেক বড় আছে তোতাপুরি, তো এটাও আপনারা দেখতে পারেন। বড় ভাই এটা কার? এই ছাগলটা কার? বড় ভাই, বড় ভাই এটা কার? আচ্ছা, এটার মালিক ওদিক গেছে, আসি আমরা এটার দরদাম করবো। এটা অনেক বড়, দেখতে পাচ্ছেন। তো সঙ্গে থাকবেন বন্ধুরা। তার নিচে আরও একটা আছে, এই যে অনেক সুন্দর। তো বন্ধুরা দেখলেন, এই যে এই ছাগলটা আমি নিজে কিনলাম, এই যে এই ছাগলটা, এই ছাগলটা আমি নিজে কিনলাম। তো বন্ধুরা, এই দাদার পাটা ছাগলটা আমি একটু দাম করে দেখাচ্ছি আপনাদেরকে। বড় ভাই, আজকের বাজারে এটার দাম কত দিচ্ছেন? এটা তো অনেক বড়, তো এক লাখ, এক লাখ কত? এক লাখ পনেরো। তো এটার দাম দিচ্ছে আজকের বাজারে এক লাখ পনেরো, আজকে বুধবার। তো সঙ্গে থাকবেন, আমাদের সাগরিকা পাঠা বাজারে বিভিন্ন ধরনের বড় ছোট সব ধরনের পাঠাই আছে, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব।
তো বন্ধুরা, প্রতিদিনে আমি ঘুরতে আসি আর আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো সবাই ভালোবাসা দিয়ে সঙ্গে থাকবেন আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন সকল বন্ধুদের মাঝে। তো বন্ধুরা, যেখানেও দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন জাতের পাঠা আছে। মামা, এটা কার? এটা বড়টা, এটা আজকের বাজারে দাম দিয়েছেন কত? এটা বান্ন। তো বন্ধুরা, এখানে একটা আছে বড়, তো এটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আজকে বাজারে এটা বান্ন হাজার টাকা দাম চাইছে আমাদের চট্টগ্রাম সাগরিকা পাঠা বাজারে। বড় ভাই, এটার দাম দিয়েছেন কত আজকে? সাতত্রিশ, আটত্রিশ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ছাগলটার আজকে দাম দিচ্ছে আটত্রিশ। আর বড় ভাই, আপনাদের বড় কালা পাঠা, এটার দাম কত দিচ্ছেন আজকের বাজারে? এটার হ্যাঁ পঁচল্লিশ। তো পঁয়তাল্লিশ হাজার টাকা এটার দাম দিচ্ছে আজকের বাজারে। এই যে কালা পাঠাটা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা চলুন আজকে আমরা আরো এই লাল পাঠা টাকার বড় ভাই আপনার কত দাম দিচ্ছেন আজকের বাজারে? পঁচাত্তর হাজার। তো এই যে এই পাটাটা দেখতে পাচ্ছেন, এই যে লালটা, এটার আজকের বাজারে দাম দিছে পঁচাত্তর হাজার। তো এখানে অনেক বড় একটা কালা পাটা আছে, এই যে দেখতে পাচ্ছেন অনেক বড়। তো বড় ভাই, এই বড় পাটাটার দাম দিচ্ছেন কত? এই যে কালোটা এক লাখ বিশ। তো আমাদের চট্টগ্রাম সাগরিকা পাঠা বাজারে এই যে বড় বড় কালো পাটাগুলো দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে আছে, এক লাখ বিশ দাম দিয়েছে আজকের বাজারে। তো আপনারা আসবেন, সঙ্গে থাকবেন।